বেপরোয়া নেতানিয়াহুর দখলদার ইসরায়েলি বাহিনীর সাথে ইরান, লেবানন ও হামাস যোদ্ধাদের চলছে সংঘর্ষ। আর এরই জেরে পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে। শুরুতেই থাকছে যে কোনো সময় ছুড়বে মিসাইল ড্রোন, ইসরায়েলে হামলা চালানোর নির্দেশ ইরানের সর্বোচ্চ নেতা খামেনির। জানিয়ে দিব কয়েকদিনের মধ্যেই ইরাক থেকে ইসরায়েলে বড় ধরনের হামলা চালাবে ইরান। এদিকে সীমান্তের এক ইঞ্চি জমি নিয়েও আপোষ করবে না ভারত, হুঁশিয়ারি মোদির। আরও জানাবো রক্তক্ষয়ী সংঘাত ও গণহত্যার উপর শান্তি প্রতিষ্ঠা হয় না বলে মন্তব্য তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের। সর্বশেষ জানাবো হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি, যুক্তরাষ্ট্রকে যা বলছে ইসরায়েল। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যে কোনো সময় ছুড়বে মিসাইল ড্রোন, ইসরায়েলে হামলা চালানোর নির্দেশ খামেনির। ইরানের প্রধান ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দখলদার ইসরায়েলে প্রতিশোধমূলক হামলা চালানোর প্রস্তুতির নির্দেশ দিয়েছেন। বৃহস্পতিবার মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। ইরানি এক কর্মকর্তা বলেছেন, তাদের সামরিক অবকাঠামো লক্ষ্য করে গত সপ্তাহে ইসরায়েল যে হামলা চালিয়েছে সেটির কঠোর এবং অভাবনীয় জবাব দেওয়া হবে। যদিও নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছিল মার্কিন নির্বাচনের আগে ইরান প্রতিশোধমূলক এই হামলা চালাবে না, তবে অন্যান্য সংবাদ মাধ্যম বলছে ৫ নভেম্বরের নির্বাচনের আগেই হতে পারে এ হামলা। গত ১ অক্টোবর ইসরায়েলে ১৮১টি ব্যালিস্টিক মিসাইল ছোড়ে ইরান। এর জবাবে ২৬ অক্টোবর ইরানের বিভিন্ন জায়গায় হামলা চালায় দখলদার ইসরায়েলের বিমান বাহিনী। এতে ইরানের বেশ কিছু গুরুত্বপূর্ণ অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। যদিও ইরান প্রথমে দাবি করছিল ইসরায়েলি হামলায় তাদের খুব বেশি ক্ষয়ক্ষতি হয়নি, তবে পরবর্তীতে হামলার তীব্রতা পর্যবেক্ষণ ও ৪ সেনার মৃত্যুর পর আয়াতুল্লাহ আলী খামেনি গত সোমবার নিরাপত্তা বাহিনীর সদস্যদের বলেন, ইসরায়েলকে এই হামলার জবাব দিতে হবে, নয়তো তারা পরাজিত হিসাবে অভিহিত হবেন। কয়েকদিনের মধ্যেই ইরাক থেকে ইসরায়েলে বড় ধরনের হামলা চালাবে ইরান। আগামী কয়েকদিনের মধ্যেই দখলদার ইসরায়েলে বড় ধরনের হামলা চালাবে ইরান। তবে এবার সরাসরি নিজেদের ভূখণ্ডের বদলে ইরাক থেকে হামলা চালাবে তেহরান। ইসরায়েলি গোয়েন্দা কর্মকর্তারা মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসকে এই তথ্য জানিয়েছেন।
এজন্য প্রস্তুতিও নিচ্ছে ইরান। নাম প্রকাশ না করার শর্তে দুই ইসরায়েলি কর্মকর্তা বলেছেন, যুক্তরাষ্ট্রের নির্বাচনের আগেই হামলা হতে পারে, আর এতে ব্যবহার করা হতে পারে অসংখ্য ড্রোন ও ব্যালিস্টিক মিসাইল। এক্সিওসকে ইসরায়েলি কর্মকর্তারা আরও জানিয়েছেন, ইরাকি সশস্ত্র গোষ্ঠীর মাধ্যমে হামলা চালিয়ে ইরান মূলত একটি কৌশল অবলম্বন করছে। তাদের ধারণা, ইরাক থেকে হামলা চালালে দখলদার ইসরায়েল সরাসরি ইরানের গুরুত্বপূর্ণ অবকাঠামো লক্ষ্য করে হামলা চালাবে না। সীমান্তের এক ইঞ্চি জমি নিয়েও আপোষ করবে না ভারত, হুঁশিয়ারি মোদির। 10 বছরের ধারা বজায় রাখলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অতীতের বছরগুলোর মতো এ বছরও দীপাবলিতে ভারত পাকিস্তান আন্তর্জাতিক সীমান্তে দেশটির সেনাবাহিনীর সঙ্গেই কাটিয়েছেন তিনি। সেখান থেকেই দিয়েছেন কড়া বার্তা। মোদি বলছেন, সীমান্তের এক ইঞ্চি জমি নিয়েও আপোষ করতে পারে না ভারত। দেশ রক্ষার জন্য জনগণ ভারতীয় সশস্ত্র বাহিনীর শক্তির উপরে বিশ্বাস করে বলেও দাবি করেন তিনি। ভারতীয় বার্তা সংস্থা পিটিআই এর বরাত দিয়ে বৃহস্পতিবার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যম বলছে, 2014 সালে প্রথমবার প্রধানমন্ত্রী হওয়ার পর থেকেই প্রতি বছরই ভারতীয় সেনাদের সঙ্গে দীপাবলি উদযাপন করেন মোদি। ভারতের বিভিন্ন প্রান্তের সীমান্তে গিয়ে সেনা জওয়ানদের সঙ্গে সারাদিন কাটান তিনি। এই বছরে তিনি ভারতের পশ্চিমাঞ্চলীয় রাজ্য গুজরাটের কাছে ভারত পাকিস্তান সীমান্তে মোতায়েন সেনাদের সঙ্গে দেখা করেন, তাদের মিষ্টিমুখ করান। সীমান্তে দাঁড়িয়েই মোদি কড়া বার্তা দিয়ে বলেন, এই দেশে এমন সরকার রয়েছে যারা দেশের এক ইঞ্চি জমিও বেহাত হতে দেবে না। একবিংশ শতাব্দীর চাহিদা মাথায় রেখেই আমরা আমাদের সেনাবাহিনী, নিরাপত্তা বাহিনীকে আধুনিক অস্ত্রশস্ত্র সরবরাহ করে চলেছে। বিশ্বের সবচেয়ে আধুনিক সেনাবাহিনীর মধ্যে অন্যতম বাহিনী করতে চাই আমাদের সেনাকে। প্রতিরক্ষা ক্ষেত্রে আত্মনির্ভর হয়ে ওঠার জন্যই আমাদের এই প্রচেষ্টা। রক্তক্ষয়ী সংঘাত ও গণহত্যার পর শান্তি প্রতিষ্ঠা হয় না বলে মন্তব্য এরদোগানের। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান বলেছেন, সাম্রাজ্যবাদী শক্তি যুগের পর যুগ আফ্রিকাকে শোষণ করেছে। এটা শিখিয়েছে একটি শান্তিপূর্ণ ভবিষ্যৎ রক্তক্ষয়ী সংঘাত এবং গণহত্যার উপর নির্মিত হতে পারে না। বর্তমানে গাজা এবং লেবাননে একই সত্য স্পষ্ট হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা মিত্ররা দাবি করছে গাজা এবং লেবাননে শান্তি ফেরাতে চায় তারা, কিন্তু যেভাবে দিনের পর দিন বেসামরিক নাগরিকদের উপর নির্বিচারে হামলা চলছে, তাতে কিভাবে শান্তি অর্জিত হবে তা নিয়ে প্রশ্ন রয়েছে। উল্টো বর্বর হামলার পেছনে ইসরায়েলকে অর্থ এবং অস্ত্রের যোগান দিচ্ছে পশ্চিমারা। বৃহস্পতিবার সেনেগালি প্রেসিডেন্ট বাসুরি দিওমায়ে ফায়ের সঙ্গে একটি যৌথ সংবাদ সম্মেলনে বক্তৃতার সময় পশ্চিমা নীতির সমালোচনা করেন এরদোগান। এ সময় তুর্কি রাষ্ট্রপ্রধান ইসরায়েলের উপর আরও চাপ প্রয়োগের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান।
হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি, যুক্তরাষ্ট্রকে যা বলছে ইসরায়েল। লেবাননে যুদ্ধবিরতি নিশ্চিত করার লক্ষ্যে রুদ্ধদ্বার বৈঠকে বসেছেন শীর্ষস্থানীয় ইসরায়েলি কর্মকর্তা এবং বাইডেন প্রশাসনের কর্মকর্তারা। যদি হিজবুল্লাহ যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে, সেক্ষেত্রে যে কোনো পদক্ষেপ গ্রহণে যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি চায় ইসরায়েল। শুক্রবার এক প্রতিবেদনে খবর দিয়েছে টাইমস অফ ইসরায়েল। বৃহস্পতিবার চ্যানেল 12-এর এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে একটি চিঠি চায়। হিজবুল্লাহ কর্তৃক যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে ওয়াশিংটন ইসরায়েলকে যে কোনো ধরনের প্রতিক্রিয়া জানাতে প্রতিশ্রুতিবদ্ধ হবে। একজন মার্কিন কর্মকর্তা টাইমস অফ ইসরায়েলকে বলছেন, মার্কিন বিশেষ দূত আমোস হোসস্টেইন এবং হোয়াইট হাউসের মধ্যপ্রাচ্যের জার ব্রেট ম্যাকগার্কের সঙ্গে জেরুজালেমে বৃহস্পতিবার শীর্ষ ইসরায়েলি কর্মকর্তাদের সাথে বৈঠক হয়। এতে ইরান, লেবানন সহ মধ্যপ্রাচ্য পরিস্থিতি নিয়ে রুদ্ধদ্বার আলোচনা হয়। এছাড়া গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মিদের মুক্তি নিশ্চিত করা নিয়েও কথা হয়। হোসস্টেইন এবং ম্যাকগার্ক প্রধানমন্ত্রী নেতানিয়াহু, কৌশলগত বিষয়ক মন্ত্রী রন ডারমার, প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট, শিনবেটের পরিচালক রোনান বার, মোসাদ পরিচালক ডেভিড বার্নিয়া এবং অন্যান্য ঊর্ধ্বতন ইসরায়েলি কর্মকর্তাদের সাথে বৈঠক করেন। এসব বৈঠকে মার্কিন দূতের কাছে নিজেদের দাবি তুলে ধরেন তারা। লেবানন এবং গাজায় দ্রুত যুদ্ধবিরতি চুক্তি নিশ্চিত করতে চায় যুক্তরাষ্ট্র, যা ব্লু লাইনের উভয় পাশের মানুষদের নিরাপদে তাদের বাড়িতে ফিরে যেতে সাহায্য করবে। সেই সাথে জিম্মি মুক্তির জন্য হামাসকে বিলম্ব না করে যুদ্ধবিরতির সায় দিতে হবে। মার্কিন কর্মকর্তা বলেছেন, ওয়াশিংটন জনসম্মুখে উভয় বিষয়ে আলোচনা করবে না। এদিকে এক বিবৃতিতে নেতানিয়াহুর কার্যালয় বলছে, প্রধানমন্ত্রী হোসস্টেইন এবং ম্যাকগার্কের সাথে আলোচনা করেছেন, যেখানে চুক্তি কার্যকর করা এবং নিরাপত্তার জন্য যে কোনো হুমকিকে ব্যর্থ করার জন্য ইসরায়েলের ক্ষমতা এবং স্বাধীনতা নিশ্চিত করা নিয়ে আলোচনা হয়েছে।